কৌশাম্বীর প্রতি বিরক্ত তার অভিনেতা স্বামী আদৃত রায়। কৌশাম্বীর উপর এতটাই বিরক্ত আদৃত যে তিনি রীতিমতো স্ত্রীকে ইগনোরও করছেন। গত বছর মে মাসে সাত পাকে বাঁধা পড়েছিল জনপ্রিয় অভিনেতা আদৃত রায় এবং তার অভিনেত্রী স্ত্রী কৌশাম্বী চক্রবর্তী। প্রেমের প্রথম দিকে নিজেদের সম্পর্কের ব্যাপারটিকে বেজায় চেপে গিয়েছিলেন দুজনেই। পর্দায় দিদি এবং ভাইয়ের চরিত্রে অভিনয় করা আদৃত এবং কৌশাম্বীকে যখনই তাদের সম্পর্কের ব্যাপারে প্রশ্ন করা হয়েছে অতীতে, তখনই নিজেদেরকে প্রিয় বন্ধু একে অপরের বলে সম্বোধন করতে দেখা গেছে দুজনকেই। তবে বর্তমানে সেসব এখন অতীত। সাত পাকে বাঁধা পড়েছেন দুজনে। কর্মজীবনেও বেজায় ব্যস্ত রয়েছেন দুজনে। আদৃতকে আপনারা দেখতে পাচ্ছেন মিত্তির বাড়ি ধারাবাহিকে এবং অপরদিকে কৌশাম্বীকে আপনারা দেখতে পাচ্ছেন ফুলকি ধারাবাহিকে। তবে বিয়ে বছর পূর্ণ হতে না হতেই কৌশাম্বীর প্রতি বিরক্ত হয়ে পড়েছেন আদৃত। শুধু তাই নয়, রীতিমতো শুরু করেছেন কৌশাম্বীকে ইগনোর করাটাও। হঠাৎ কি এমন হলো দুজনের মধ্যে? আসল ব্যাপারটি কিন্তু ভিন্ন, পুরোপুরি মজার বললেও ভুল হবে না। সমাজ মাধ্যমে দুজনের ছবি পোস্ট করে আদৃত লেখেন, মাঝে মাঝে খুব বিরক্ত করে বউ। পোস্টে আবার কমেন্ট করেছেন কৌশাম্বী। আদৃতকে উত্তরে কৌশাম্বী লিখেছেন, লজ্জাও করে না তাই না? আবার বউয়ের কমেন্ট দেখে আদৃতের জবাব, ম্যাডাম আপনার কমেন্টটাকে ইগনোর করলাম, কিছু মনে করবেন না। সামাজিক মাধ্যমে দুজনের এই খুনসুটি দেখে বেজায় উপভোগ করছেন দুজনের অনুরাগীরা।